Missile, missile.
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ঘোড়া মার্কার সমর্থন এবং আনারস মার্কার সমর্থন দুই গ্রুপের মাঝে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ বিরাট আকার ধারণ করে। এতে করে উক্ত কেন্দ্রের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ কর্মকর্তারা, র্যাব কর্মকর্তারা সবাই কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এতে করে এলাকার পরিস্থিতি কিন্তু সবটাই থমথমে, এলাকাতে আতঙ্ক বিরাজ করতেছে এই মুহূর্তে। তবে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিয়োগ করা হয়েছে। এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করতেছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। আসলে এলাকা জুড়ে কিন্তু বিরাজ একটি আতঙ্ক বিরাজ করতেছে। এই মুহূর্তে কি হবে লাস্ট পর্যন্ত দেখতে থাকতেছে। বিজয়নগরে বিরাট হাঙ্গামা সৃষ্টি হচ্ছে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে। দুই গ্রুপের বিরাট সংঘর্ষ চলতেছে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে শ্রীপুর গ্রামে দুই গ্রুপের সংঘর্ষ চলতেছে। গাইস, আপনারা দেখতেছেন উত্তেজনা বিরাজ করতেছে, উত্তেজনা বিরাজ করতেছে শ্রীপুরে। এই মুহূর্তে আমরা যেটি লক্ষ্য করেছি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিন্তু এলাকার যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আপনারা হয়তো দেখতেছেন এখানে অনেক অনেক পরিমাণে কিন্তু পুলিশ বাহিনী তারা নিয়োগ রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে পুলিশদের একটা বিরাট ভূমিকা ছিল। H Tv Brahmanbaria.